রে কেমনে লাইল কাটতাছ? শরীর বলে বছরে ছয়বার লাইল কাটে। হ্যাঁ তো এমনি তোর ক্ষেতের ভিতরে তিন হাতে আয় পড়ছে, তোর লাইল কাটা তো হইতাছে না। তুই আর সামনে কাপ দে, এই সুদা কূপ দে, এই সুদা কাট। তুই তো বছরে এসে একদিন কাটতো, আর এত বছরে ছয় দিন কাটে। তুই এই সুদা কূপ দে, এই সুদা কূপ দে, এই সামনে কূপ দে, এই সামনে কূপ, তোর লাইল কাটা হইতাছে না।
তো এ বছরের মধ্যে ছয়বার লাল কাটে আর পাঁচ কাটা আট কাটা বানালিছে। খারো আজকাল লাল কাটাইতেছি।
জুনাইদ সুতা রান তো,
দাদা হতা নাও।
ধর এটা ল, এই সুতা কাটবি যা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই হ্যাঁ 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 হ্যাঁ
কি বলপার
যা, আরে যা, আরে যা।
হ্যাঁ এই আর হইবি গার, আর হইবি হইছে না, আর হইবি, আর হইবি।
নাও
হ্যাঁ হেন গার, হ্যাঁ গার হেন, হ্যাঁ এই তো হইছে এবার। হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। লাইল আমার এখান তো যাইবো। হ্যাঁ সারা বছর লাল কাটটা হ্যাঁ আমার ক্ষেতের ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ জুনাইদ লাল এখান থেকে কাটা শুরু করছে। কারো
দেখ তাহলে আমার
এই তুই কন্দা লাল কাটতেছ, আমি আইলই খারো খারো পরে লাল কাট, আমি আইলই দেখতে লই খারো কন্দা লাল কাটস। তুই তো আমার গোটা লাল কাটতে লাইছ, আমার আমার খেতে তো তুই কাটতে লাইছ।
ওই তোর, আরে তোর তোর লাল করতে তুই সারাটা খেত আমার ভিতরে সারা বছর ইয়া করস।
আরে তুই তুই কাটছ না, এটা তো আমার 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 খেত তুই কাটতে লাইছ।
আর আজকা আর তোর আজকা
এই তুই আমার দাদারে মারতে হইছ, তার খাইছি।
বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাকে।
আচ্ছা খারো, তোরে লাল কাটা দিয়া তুই আমার খেত কেটে লাইছ।
আচ্ছা ওই জুনাইদ আয়ো, ওই জুনাইদ কই?
লাড়ি লো রে, লাড়ি লো।
মেরে মেরে হুম হুম এখানে অনু যাবা জুনাইদ আনা কেস করতে যাবো, কেস করতে যাবো। আ তার দেখা দিমু আজকে।
আমার কাম আমি সাইরা লাইছি, অন আমি যাইগা।
প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে Hayre Hay ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব।